প্রিয় দর্শক, মেডিসিন বিষয়ক আলোচনার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি ট্যাবলেট নিয়ে আলোচনা করব যেটার নাম Niagra 100। আলোচনার শুরুতে আমি বলবো এটা কি কি কারণে খাওয়া হয়, কোন কোম্পানি এটা প্রস্তুত করে এবং কিভাবে এটা খাওয়া যেতে পারে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তবে তার আগে একটু বলে নেই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য সঙ্গে থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে মূল আলোচনায় আসা যাক। Niagra 100 সাধারণত যাদের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ যৌনমিলনের দুর্বলতা, লিঙ্গ সোজা হয় না, লিঙ্গ বাঁকা হয়ে যায়, আবার লিঙ্গ সোজা হলেও বেশিক্ষণ যৌনমিলন করা সম্ভব হয় না, বীর্য বেরিয়ে আসে, যৌনমিলনে স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না, এমন সব সমস্যার কারণে এই ওষুধটা খাওয়া হয়। এই ওষুধের প্রস্তুতকারক Delta pharma Limited. এটা মোটামুটি সব ধরনের ফার্মেসিতে পাওয়া যাওয়ার কথা। এই ওষুধটি সম্বন্ধে যদি আরও বেশি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গেলে আপনি দেখতে পাবেন। সাধারণত এই ওষুধটি বিভিন্ন ডোজে আসে, 25 মিলিগ্রাম, 50 মিলিগ্রাম এবং 100 মিলিগ্রাম। ওষুধটি যৌনমিলনের আগে 30-40 মিনিট আগে খেলে উপকার পাওয়া যেতে পারে। প্রস্তুতকারক বলেছে যদি ওষুধটি ভর পেটে খাওয়া হয় তাহলে, অত্যধিক হেভি মিলের পরে খাওয়া হয় তাহলে কাজ করতে একটু দেরি করবে। সাধারণত 50 মিলিগ্রাম দিয়ে শুরু করতে হয় ডোজ। যদি আপনার সমস্যা কম থাকে তাহলে 25 মিলিগ্রাম দিয়েও করা যেতে পারে। আপনার সমস্যা যদি তীব্রতর হয় তাহলে ওষুধের ডোজ বাড়িয়ে 100 mg পর্যন্ত উঠা যায়। প্রত্যেক ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট আছে। যেহেতু এটা যৌন উত্তেজক ওষুধ, প্রস্তুতকারক এটা সাইড এফেক্ট হিসাবে বলেছে যে আপনার যদি অ্যালার্জিক রিয়াকশন থাকে অর্থাৎ অ্যালার্জিক সমস্যা থাকে তাহলে ওষুধটা খাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া আপনার বয়স যদি 65-র উপরে হয় অথবা খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আর যদি আপনার শরীরে অন্যান্য সমস্যা থাকে অথবা একই সাথে আপনি অন্যান্য ওষুধ সেবন করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। মোদ্দা কথা হলো যে ওষুধটা খাওয়ার আগে আপনার হাতের কাছে যে ডাক্তার থাকবে তার সাথে একটু কথা বলে নিলে সবচেয়ে ভালো হয়, তাইলে যে কোনো ধরনের সমস্যার মোকাবেলা করতে পারবেন খুব সহজে। তাহলে দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাইলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।